রমেশ, কোথা থেকে আসছো?
হ্যাঁ, আরে বলবে না গো, গিয়েছিলাম একটা কাজের ইন্টারভিউর জন্যে, কিন্তু সেটাও হলো না।
আচ্ছা, কি হলো?
মনে হচ্ছে এবারেও চাকরিটা আর পেলাম না।
আরে আপসেট হয়েও না, ব্যবসা করবে?
ব্যবসা, কিন্তু ব্যবসা করতে গেলে তো লাখ লাখ টাকার দরকার, সেটা কোথায় পাবো?
কে বলেছে? আমি তোমাকে এমন একটা ব্যবসা সন্ধান দিতে পারি যেটা তুমি অ্যাবসলিউটলি ফ্রিতে করতে পারবে, পুরো টোটালি ফ্রিতে।
ফ্রিতে? ফ্রিতে আবার কোনো ব্যবসা হয় নাকি?
হ্যাঁ, এই দেখো, ফ্রিতে।
ফ্রিতে আবার ব্যবসা,
হ্যাঁ
সেটা কীরকম?
দেখো, আমাদের একটা সংস্থা আছে যেখানে আমি অলরেডি যুক্ত। কোম্পানিটার নাম হচ্ছে Procreative marketing private limited.
আচ্ছা, Procreative প্রাইভেট।
যারা এই সুযোগটা এনে দিয়েছে। কীরকম, তুমি এই প্রোক্রিয়েটিভে যখন তুমি যুক্ত হবে, রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশনটা টোটালি ফ্রি। আর তুমি যদি এখানে একবার লাইফে একবার যদি অ্যাক্টিভেশন করে নাও, অ্যাক্টিভেশন করতে গেলে কি করতে হবে? কারণ আমাদের সিস্টেমে রয়েছে প্রচুর ক্যাটাগরির প্রোডাক্ট, যেরকম home care, personal care, beauty care, health care.
আচ্ছা,
আচ্ছা, তোমার এর মধ্যে থেকে তোমার পছন্দ মতন কিছু প্রোডাক্ট তোমার লাগতেই পারে বাড়িতে।
বাড়িতে তো সব কিছুই লাগে, home care, personal care, beauty care, health care, সবই লাগে।
হ্যাঁ, এবং এর মধ্যে থেকে তুমি তোমার পছন্দের মতন কিছু প্রোডাক্ট নিয়ে একবার যদি তুমি 1000 পিভির কেনাকাটি করে নাও, দেখো 1000 পিভির কেনাকাটি করে নাও, তাহলে তোমার অ্যাক্টিভেশন কমপ্লিট।
1000 পিভিতে অ্যাক্টিভেশন কমপ্লিট।
হ্যাঁ, আর এই 1000 পিভি করতে গেলে তোমার খুব বেশি হলে 2 থেকে 3 হাজার টাকা খরচা হতে পারে। তো একটা ব্যবসা স্টার্ট করার জন্য 2 থেকে 3 হাজার টাকা খরচা করা যায় কি যায় না?
হ্যাঁ, সে তো যায়, 2-3 হাজার টাকায় ব্যবসা, সে তো ভালো জিনিস।
ব্যাস, 2 থেকে 3 হাজার টাকার একবার কেনাকাটি করবে, তোমার 1000 পিভি কমপ্লিট হবে আর তোমার অ্যাক্টিভেশন কমপ্লিট।
আচ্ছা,
ঠিক আছে, এইবার তুমি বিজনেসে আস্তে আস্তে এগোবে।
হ্যাঁ, মানে কিভাবে কিভাবে করতে হবে ওটাই একটু।
তাহলে এইবার বলি, ধরে নাও তুমি এতদিন অবধি যে জীবনে এতদিন পথ পার হয়ে এসছো, তুমি কাউকে না কাউকে কিছু রেফার করেছো কিনা?
হ্যাঁ
কোনো মিষ্টির দোকান, কোনো ডাক্তার হয়তো ভালো লেগেছে, সেই ডাক্তারকে কারো কাছে রেফার করে পাঠিয়েছো কাউকে ডাক্তারের কাছে, বা কোনো স্কুলে জানো যে সেই স্কুলটা খুব ভালো, কোনো স্টুডেন্টকে হয়তো সেখানে পাঠিয়েছো ভর্তি হওয়ার জন্য, করেছো?
হ্যাঁ, সে তো করেছি। হ্যাঁ, সে তো করেছি, ওগুলো তো। হ্যাঁ
আচ্ছা, যাদেরকে বলেছো, রেফার করেছো, তারা গেছে এইসব জায়গায়?
হ্যাঁ, সে তো গেছে।
আচ্ছা, তোমাকে তারা কিছু দিয়েছে?
না, তারা তো আমাকে কেন দেবে, তারা আমাকে তো তাদেরকে বলেছি খালি।
আচ্ছা, কিছু দেয়নি তারা তোমাকে?
না, কিচ্ছু না।
কিচ্ছু দেয়নি? দেখো, এইখানে তুমি যদি কাউকে রেফার, এই যে প্রোডাক্টগুলো নিলে, প্রোডাক্টগুলো ইউজ করার পরে যদি ভালো লাগে, তুমি কাউকে বলবে কি বলবে না?
হ্যাঁ, ভালো লাগলে তো নিশ্চয়ই বলবো, যেহেতু আমার ভালো হবে তাকে তো বলতেই হবে।
আচ্ছা, এবার যাদেরকে বললে তাদের যদি সিস্টেমটা, এই প্রোডাক্টগুলো ভালো লাগে, তারাও তোমার মতন এখানে রেজিস্ট্রেশন করে অ্যাক্টিভেশন হতে চাইবে কি চাইবে না?
হ্যাঁ, নিশ্চয়ই চাইবে।
চাইবে।
হ্যাঁ,
এবার যখনই তোমার মতন তারাও 1000 পিভি করে অ্যাক্টিভ হবে, তখন এই 1000 পিভির উপরে তুমি পাবে হচ্ছে 22.5% হিসেবে 225 টাকা।
22.5% করে পয়সা।
225 টাকা।
আচ্ছা, 225।
হ্যাঁ, এবং একটা কথা বলি, এই যে তুমি কাউকে একজনকে রেফার করলে, এই 225 টাকা তার কাছ থেকে একবার নয়, সে যতবার 1000 পিভির কেনাকাটি করবে, তুমি 1000 পিভির উপরে ততবার তার কাছ থেকে 225 টাকা পাবে। মজাদার ব্যাপার না একটা?
তো ভালো মজাদার জিনিস এটা।
হ্যাঁ, মজাদার ব্যাপার।
হ্যাঁ,
তো এইরকমভাবেই এর পরেও আর একটা ইনকাম আছে, এর পরেও আর একটা ইনকাম আছে।
এরপরেও আবার ইনকাম। আচ্ছা,
যখন ধরে নাও তোমার টিম এ এবং টিম বি, এরকম এই যে টিম এ এবং টিম বি দুটো টিম এসছে, এবং তুমি এদিকে পরপর টিম এ টিম বি তুমি দুজনকে রেফার করেছো ধরে নাও, ঠিক আছে?
হ্যাঁ
এবং এরাও তো কাউকে রেফার করবে,
হ্যাঁ, সে তো করতেই পারে, না করার কিছু না।
এরাও রেফার করলো, ধরো এরপরে এ কাউকে রেফার করেছে, তারপরে কেউ রেফার করেছে, তাহলে এইদিকে ধরে নাও চারজন লোক আছে,
হ্যাঁ, আচ্ছা, চারজন।
এদিকে চারজন আর এইদিকে ধরে নাও তিনজন এলো, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ
তো তিনজন, এদিকে তিন এদিকে চার যদি হয়, তাহলে ম্যাচিং কটা হবে?
হ্যাঁ, এদিকে তিন এদিকে চার, ম্যাচিং হলে তো তিনটে হবে।
তিনটে ম্যাচিং। তাহলে তুমি তিনটে ম্যাচিংয়ে তুমি পাবে 300 টাকা।
হ্যাঁ, একটা থাকবে। আচ্ছা, হ্যাঁ
মজাদার ইনকাম না? এবং তোমার এইদিকে কিন্তু একটা রয়ে গেল, একটা এক্সট্রা রয়ে গেল না?
হ্যাঁ, একটা তো রয়ে গেল। হ্যাঁ
এটা কিন্তু ফেলনা নয়, এটা তোমার নষ্ট হয়ে যাচ্ছে না। যখনই তোমার এই সাইডে কেউ একজন এসে যাবে, এর সাথে আবার 1000 পিভি 1000 পিভি ম্যাচিং হয়ে যাবে, তখন তুমি আবার পেয়ে যাবে আর একটা 100 টাকা, 10% ম্যাচিং বোনাস।
হ্যাঁ, আচ্ছা,
বুঝতে পারলে?
হ্যাঁ, বুঝলাম এটা।
তো এইটা গেল আর একটা ইনকাম।
আচ্ছা,
এবার আর একটা মজাদার ইনকাম হচ্ছে কোম্পানির টোটাল যে টার্নওভার, তার থেকে সরিয়ে রাখে 10%, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এবং এই 10% থেকেও আমাদের ইনকাম দেয়। কিভাবে দেয় শুনবে?
হ্যাঁ, সে তো শুনতে হবে আমাকে, যদি করতে হবে ব্যবসা।
হ্যাঁ, ধরে নাও তোমার টিম এ, হ্যাঁ চলে আসো এদিকে, কোম্পানি এইখানটা মাঝখানে চলে আসো। এবার company team A, team A, team E দুদিকে তারপরে টিম এ এবং টিম বি, ঠিক আছে?
হুম,
এবার এরা যে টার্নওভার ইয়ে করলো, ধরুন টোটাল টার্নওভারে কোম্পানির টিম এ, সেখানে এটা কি
হ্যাঁ, কত হাজার আছে তো?
টিম এ ওই পরের ইয়েগুলো, ঠিক আছে? তোমাকে আরেকটা জিনিস, এই টিম এ ধরে নাও তোমার লেভেল 1, যাকে তুমি ডাইরেক্ট যুক্ত করেছো, সেও তো আগামী দিনে কাউকে যুক্ত করতে পারে এবং ম্যাচিং পেতে পারে, করতে পারে।
হুম, হ্যাঁ, সে তো করতেই পারে। হ্যাঁ,
এবং সে ধরে নাও তোমার টিম এ বিতে এই লোকটা কোথায় গেল, এটা পরে তার নিচে এই লোকটার নিচেও তো কেউ রেফার হয়েছে, সেও কিছু নিচে ম্যাচিং করবে।
হ্যাঁ।
যখন সে ম্যাচিং করবে তো সে পাবে 100%, মানে 100 টাকা।
হ্যাঁ।
তার উপরে যে রয়েছে সে পাবে 50% আর তুমি পাবে 15%।
আচ্ছা।
ঠিক আছে? এইরকমভাবে যখন তার নিচেও কেউ রেফার হবে সেখান থেকে, মানে তোমার থার্ড লেভেল, সেখান থেকে তুমি পাচ্ছ 15%। তারপরে তুমি যখন ফোর্থ লেভেলে যাচ্ছ সেখান থেকে পাচ্ছ 10%, এবং যখন 5 নম্বর লেভেলে চলে যাচ্ছে ওইখানে যখন কেউ ম্যাচিং করে একটা ম্যাচিং বোনাস পাচ্ছে, সেখান থেকে তুমি স্পন্সর ম্যাচিং ইনকাম পাচ্ছ 10%।
আচ্ছা।
তাহলে 5টা লেভেল থেকেই তুমি স্পন্সর ম্যাচিং ইনকাম পেতে পারো।
আচ্ছা, মানে 5টা থেকে আমি পেয়ে যেতে পারবো।
হ্যাঁ, তো কেমন লাগলো মজাদার ইনকাম না?
আচ্ছা, জিনিসটা তো ভালো লাগলো।
হ্যাঁ, তো এরপরে আরও একটা ইনকাম আছে, এরপরে আরও একটা ইনকাম আছে, সেটা হচ্ছে যেটা আমি তোমাকে বলছিলাম যে কোম্পানির টোটাল টার্ন ওভার তার 10%কে আলাদা করে সরিয়ে রাখে আমাদের মধ্যে দেওয়ার জন্য।
আচ্ছা, এরপরে আবার একটা ইনকাম হবে সেটা। হ্যাঁ হ্যাঁ।
সেটা কিভাবে দেয় জানো? টিম এ দাঁড়িয়ে যাও, team A R team B R rest of others team, team A, team B R rest of other team যতগুলো তোমার আছে, ধরো 4টে 5টা আরও টিম থাকতে পারে।
হ্যাঁ।
তো তোমার টিম এ টোটাল তার টিমে যত লোক আছে সবাইকে নিয়ে টোটাল 50,000 টাকার একটা প্রোডাক্ট বিজনেস করেছে, ঠিক আছে?
আচ্ছা।
এবং টিম বি সেও টোটাল প্রোডাক্টের উপরে দিয়ে 50,000 টাকার ব্যবসা করেছে, আর রেস্ট অফ আদার্স টিম তারাও 20,000 টাকার একটা ব্যবসা করেছে, ঠিক আছে? তাহলে এই যে টোটাল কত টাকা হলো?
হ্যাঁ।
50, 50, 20,000, টোটাল 1,20,000 টাকার প্রোডাক্টের যে বিজনেস হলো, তার উপর থেকে তুমি পেয়ে যাবে লিডারশিপ অ্যাচিভমেন্ট।
50, 50, 20।
এবং তার জন্য তুমি একটা কোম্পানি যে 10% আলাদা সরিয়ে রেখেছিল টোটাল টার্ন ওভারে, তার থেকে 5% এই লিডারশিপ বোনাসের জন্য যারা লিডারশিপ অ্যাচিভ করবে টোটাল কোম্পানিতে, তাদের সবার মধ্যে ভাগ করে দেবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আরও একটা আছে না, এরপরেও একটা আছে, এই চলে গেল কেমন মজাদার ইনকাম বলো, ঠিক আছে?
এরপরেও আবার একটা। তো ভালো, খুব ভালো।
তো এরপরেও আর একটা ইনকাম আছে, সেটা হচ্ছে Yearly bonus.
এরপরে?
Yearly বোনাসটা হচ্ছে সারা বছরে তোমার যতগুলো সুপার লিডারশিপ, মানে ধরো টিম এতে টোটাল 4টে লিডারশিপ হলো সুপার লিডারশিপ, টিম বিতেও 4টে সুপার লিডারশিপ হলো, এবং রেস্ট অফ আদার্স টিমে সেখানেও তোমার 4টে সুপার লিডারশিপ হলো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তাহলে কত দাঁড়ালো? 12টা সুপার লিডারশিপ।
12টা। হ্যাঁ।
ইয়ারলি যখনই তুমি এই 4খানা জায়গার থেকে, 3খানা সেক্টর থেকে 4টে 4টে করে 12টা মিনিমাম সুপার লিডারশিপ বার করবে, তখন তুমি পেয়ে যাবে ইয়ারলি বোনাস, যেটা ওই কোম্পানি যে টোটাল টার্ন ওভারের 10% সরিয়ে রেখেছিল, ওইখান থেকে তোমাকে 2% আলাদা করে দেবে এবং সবার মধ্যে ভাগ করে দেবে।
আচ্ছা। বাহ,
কেমন মজাদার ইনকাম বলো,
খুব মজাদার জন্য ভালো জিনিস তো এটা দেখছি ব্যাপারটা।
কেমন লাগছে ব্যাপারটা? এরপরেও আরও কিছু আছে। আচ্ছা, তুমি যতদিন ধরে বেঁচে আছো, জ্ঞান হয়েছে যবের থেকে, তোমাদের বাড়িতে কেনাকাটি হয় তো?
হ্যাঁ
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন খাওয়া দাওয়া, কেউ অসুস্থ হলে ওষুধপত্র, জামা কাপড়, এটা ওটা কেনাকাটি হয় তো?
হ্যাঁ, সে তো হয়, আমি তো জ্ঞান হওয়ার পর থেকে দেখি। হ্যাঁ হ্যাঁ।
এতদিন অবধি যা কেনাকাটি করেছো, আজও যা কেনাকাটি করছো, আগামী দিনেও যা কেনাকাটি করবে, তোমাকে আজ পর্যন্ত কেউ সেখান থেকে কিছু রিটার্ন গিফট বা কিছু ক্যাশব্যাক কিছু দিয়েছে আজ পর্যন্ত?
না না, সেইটা তো সম্ভব নয় দেওয়া।
কিছু দেয়নি। এতদিন ধরে কেনাকাটি করে যাচ্ছ।
না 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 না।
এইখানেও একটা মজাদার ইনকামের জায়গা রয়েছে, জানো?
আচ্ছা।
এই যে তোমাকে আমি আমাদের রেঞ্জ দেখালাম না, এত রকমের রেঞ্জের প্রোডাক্ট, এই রেঞ্জের প্রোডাক্ট এবং এছাড়াও আর একটা আউটস্ট্যান্ডিং জায়গা হচ্ছে এখানে আমাদের এর সাথে অফলাইন অনলাইনের জায়গাগুলোও যুক্ত, যেখান থেকে তুমি তোমার প্রয়োজনের যে কেনাকাটিগুলো করবে সেগুলো যদি এইরকমভাবে কেনাকাটি করো, তাহলে ওই রকম তুমি যে কেনাকাটি করবে তুমি ওখান থেকে 100% ক্যাশব্যাক পেতে পারো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
পরপর পরপর সঙ্গে ওইটা পার্সেন্টেজটাও দিয়ে পেতে পারো।
হুম।
কীরকম ভাবে জানো?
সেটা।
এই যে ধরে নাও তোমার এখানে পরপর দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়িয়ে যাও। গ্রসারি কেনাকাটি হয়, মেডিসিন হয়, ইলেকট্রনিক্স আইটেম হয় বা গার্মেন্টস, এসব কেনাকাটি হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, সে তো হচ্ছে।
তো এইগুলো যেখান থেকে যেই যাই কেনাকাটি করছে, তোমার ধরে নাও এই 5টা লেভেল ওইটা তোমার পাবেন। প্রথম কথা হচ্ছে উনি একটা ডিসকাউন্ট পাবেন, যেটা আমরা এমআরপির থেকে একটা ডিসকাউন্ট রেটেই কিনছি।
আচ্ছা।
তারপরে উনি যে কিনলো তার জন্য ওনাকে সিস্টেম একটা 12 টাকা রিটার্ন দেবে, এবং ইনি যদি 12 টাকা রিটার্ন পায়, এনার উপরের লোকজন যে আছে সে পাবে 5 টাকা, তার উপরে যে আছে সে পাবে 2.5 টাকা, তার উপরে যে আছে সে পাবে 2.5 টাকা, এবং তার উপরে যে আছে সে পাবে 1 টাকা।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এইদিকে চলে আসুন, এইখানটায় দাঁড়ান। ভেবে নাও রমেশ দা, তুমি একজনকে রেফার করেছো, তোমার টিমটা এরকমভাবে পরপর সেজেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার তোমার টিমের তলায় কোনো একজন কেউ তার প্রয়োজনের কিছু কেনাকাটি করেছে এবং সে পেয়েছে 12 টাকা, হ্যাঁ, তাহলে তার উপরে যে রয়েছে তাকে যে রেফার করেছে সে পেল 5 টাকা, তার উপরে যে রয়েছে সে পেল 2.5 টাকা, তার উপরে যে রয়েছে সে পেল 2.5 টাকা।
ঠিক আছে। বাহ, হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি এই জায়গাটা একটু দাঁড়িয়ে যাও, ধরে নাও তুমি পেলে 1 টাকা, কেমন লাগবে?
আচ্ছা। দাঁড়ালাম। আরে সেটা ভালো জিনিস খুব, এটা মানে ভাবনার বিষয় এগুলো।
এটাই শেষ নয়, এখানে আর একটা ইনকাম আছে, স্পন্সর পে গার্ডেন ইনকাম।
বাবা, এরপরে আবার ইনকাম।
সেটা কিরকম জানো? ধরে নাও এই যে ম্যাডাম 12 টাকা পেয়েছে, এনার উপরে যে রয়েছে এবং উপরের টোটাল 5টা লেভেলে 1 টাকা 20 পয়সা করে স্পন্সর পে গার্ডেন 10% যাবে।
হ্যাঁ। বাহ।
বুঝতে পেরেছো? এই ম্যাডাম যে 5 টাকা পেয়েছে তার উপরে 5টা লেভেল, তার মধ্যে কিন্তু তুমিও রয়েছো, এবং তোমার উপরে যে রয়েছে যে তোমাকে স্পন্সর করেছে সেও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেও কিন্তু কত করে পাবে? 50 পয়সা করে। এবং তারপরে যে 2.5 টাকা পেয়েছে, এখান থেকে পরপর 10% 25 পয়সা করে পেয়ে যাবে।
আচ্ছা,
তো কেমন লাগলো ইনকামটা?
ইনকাম তো ভালো। আরে চাকরি, এইসব এত ফেসিলিটি, এত জিনিস, ভালো জিনিস, চাকরি করার কোনো প্রয়োজন হবে আর?
চাকরি খুঁজতে যাবে আবার? জাস্ট এইটাই আমি তোমাকে বলতে যাচ্ছি। তোমাকে আমি তোমার হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি, ওখানে তোমাদের আমাদের রেজিস্ট্রেশনটা ফর্মটা আছে, সেটাকে তুমি বার করে নিয়ে পুরো ফিল আপ করে নিয়ে নিজের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নাও।
হ্যাঁ। হ্যাঁ,
তারপরে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, কীভাবে পরবর্তী স্টেপগুলো তুমি এগিয়ে যাবে আমি তোমাকে বলে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক।